হাই ফ্রেন্ড, সবাইকে জয় জগন্নাথ। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও দেখো খুব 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 ভালো আছি। সকাল সকাল আজকের ব্লগটা শুরু করছি ঠাকুরকে দর্শন করিয়ে। দেখো সকাল সকাল উঠে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। যেহেতু আজকে রথযাত্রা, সেই জন্য সকাল সকাল পুজোটা সেরে নিয়েছি। তারপরে এখন যাব রান্নাঘরে। দেখো কি সুন্দর ঠাকুর সবার দিকে তাকিয়েছে, সবার মঙ্গল চায় ঠাকুর। সবাই প্রাণ ভরে ঠাকুরকে ডাকো, দেখবে সবার মনস্কামনা পূর্ণ হবে। দেখো চলে আসলাম রান্নাঘরে। আর সকাল সকাল পুঁই শাকের পাতার বড়া করছিলাম। সকালবেলাটা ভাবছিলাম কি দিয়ে খাবো, তো সেই জন্য দেখো গাছের থেকে পুঁই শাকের পাতা তুলে এনে বড়া করে নিচ্ছিলাম। পুঁই শাকের পাতাটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে খেতে ভীষণ টেস্টি হয়। তো এদিকে মেখেও নিয়েছি, এদিকে বড়াও ভাজছি। তারপরে দেখো তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম না, সরকার থেকে গাছ দিয়েছিল, তো সেই গাছটাকে লাগাবো। তো সেই জন্য আমার সোনুর একটা বন্ধু এসেছিলো বাড়িতে, তো আমি বললাম চল সবাই মিলে গাছটা লাগাই। দেখো আমাদের বাড়িতে কি সুন্দর সবুজ সবুজ ঘাস, ভীষণ সুন্দর লাগে না বলো চোখে দেখতে, এত সুন্দর ঘাস। তো এদিকে দেখো সে গর্তটা খুঁচে নিয়েছি, এই যে মা লাগাচ্ছে গাছটা।
কি হচ্ছিল?
গাছ লাগানো কার্যক্রম চালু হচ্ছে। শোনো এদিক তাকা, তুমি ঠামি ধরে লাগাও। সরকার কি বলে, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
গাছ বেশি গাছ লাগাইলে আবার ই থাকবে না। ই ও মাগো।
দেবে রে? ওই যে দেখ ইসে।
হাই, কি গাছ লাগাচ্ছ বলো তো পাপা, কি গাছ?
আমলকি গাছ।
কি গাছ এটা?
আমলকি গাছ লাগাচ্ছি।
দাও মাটি দাও, সবাই মাটি দাও।
মাটি দাও আর দেব একই জল নিয়ে এসো। ওই দিকে দাও মগ আছে। মগ করে।
ভালো করে দাও মাটি।
আমি গাছে জল দেবো।
দাও জল দাও।
আমি জল দেবো।
দাও না, তুমি দাও, ভালোভাবে দাও।
হয়েছে হয়েছে।
আর এদিকে দেখো আমি আরেকটুখানি মাটি খুঁচে নিয়েছি। কি বলতো, রথযাত্রার দিন আজকে যেহেতু, সেই জন্য গাছ লাগাতে হয় রথযাত্রার দিন। আপনারাও বাড়িতে অবশ্যই রথযাত্রার দিন না জানলে এর পরের থেকে গাছ লাগাবেন, তাহলে গাছগুলো ভীষণ সুন্দর হয়। তো সেই জন্য আমি দেখো প্যাকেটের কতগুলো কুমড়ো বীজ ছিল, তো কুমড়ো বীজগুলো লাগিয়ে নিচ্ছি। আর পাপাকে বলেছি, পাপা তুই ক্যামেরাটা ধর, আমি কুমড়ো বীজগুলো লাগাবো।
দেখো গাইজ, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। কি বলো তো, সেই যে তোমাদের গাছ লাগানো দেখালাম, তারপরে কি বলো তো গাছ লাগাতে লাগাতে প্রায় 1:30 বেজে গিয়েছিল। তো তাড়াতাড়ি এসে রান্না বাড়া করে তারপরে খাওয়া দাওয়া করে কি না ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম, ওঠার পরে কি বলতো আজকে রথযাত্রা যেহেতু, তো আমার পতিদেব চলে গেছে রথযাত্রা দেখতে। আর ছেলেকে মাকে ননদের সঙ্গে পাঠিয়ে দিলাম, বললাম যাও তোমরাও ঘুরে এসো, রথযাত্রা দেখে এসো। আর আমি আর কি করবো বলো, আমি বসে বসে মোবাইল দেখছি। এমন না সত্যি উনি গেছেন, উনি বলেছেন যে আমি পরের রথযাত্রায় মানে যখন বাহুড়া হবে তখনও হয়তো যেতে পারি। তো আজকে যাইনি, তো সেই জন্য দেখো বসে বসে দিদি নাম্বার 1 দেখছিলাম। তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু ভাবলাম গল্প করি। তো আচ্ছা ঠিক আছে, ওরা যখন আসবে তোমাদের সঙ্গে দেখাবো, তোমাদের সামনে শেয়ার করব যে ওরা কি কি করলো কি কি না, সবটাই শেয়ার করব। আচ্ছা এখনের মতো এইটুকুই। দেখো তারপর আমি একটু সেজেগুজে রেডি হয়ে গেছি। কি বলো তো শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো দেখো কয়টা ফটো উঠেছি। তো এখন দেখো পাপাকে পড়তে বসালাম। দেখো এখন রাত হয়ে গেছে, তো আমার পাপারা রথের থেকে চলে এসছে। পাপা কি কি খেয়েছো রথে গিয়ে? কি কি খেয়েছো?
তার আগে পড়তেছি গাইস, আমি একটু পড়ে নি তারপরে।
গায়ে ও এখন পড়ছে, তো পরে বলবে। আচ্ছা ঠিক আছে, ও পড়ে নুক, ততক্ষণ ওকে পড়াবো। আচ্ছা তারপর দেখা হচ্ছে। তো গাইজ দেখো আমার পতিদেব রথে গিয়েছিল, তা আমার জন্য মিষ্টি এনেছে, তো এখন সেগুলো খাবো। তো আচ্ছা ঠিক আছে, আজকের মতো এইটুকু ভিডিও। সবাইকে টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।